শুভ সকাল বন্ধুরা, Jhumur er Hashi Khushi আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন বাজে 10টা। তো আমি চলে এসেছি অন্যান্য কাজ করতে। আমার যে হাউস হেল্পার আছে সে এসে, তাকে আমি বলেছি যে আগে তুমি ঘরটা ঝাড় দিয়ে দাও, তারপরে তুমি বাকি কাজ করো। তো ততক্ষণে কি হয়, আমি বাকি এইসব নোংরা ডাস্টিং করে নিতে পারি, অন্যান্য যাবতীয় কাজগুলো। তো আমার বর তো চলে গেছে 7:45টায়, আমার মেয়েও চলে গেছে 9টায়, তারা খাওয়া দাওয়া করে চলে গেছে, আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে। তো আমি এবার বাকি ঘরের কাজগুলো করতে এসেছি। তো এখন তো বৃষ্টি হচ্ছে, তো অতটা বেশি নোংরা হয় না, তাও আমি একবার করে সমস্ত ফার্নিচারগুলো মুছে দিই, ডিপ ক্লিনিং মাঝে মাঝে করি। আর এই যে টিভির র্যাকটা আমার খালি কেন জানো তো, এখানে হচ্ছে কি, ওই যে 20-তে যখন করোনা এসেছিলো তখন না 3 মাসের জন্য সব কিছু বন্ধ হয়ে গেছিলো না, অফিস বলো, স্কুল বলো, কলেজ বলো, যাতায়াত বলো। তো তখন কি হয়েছে, আমার টিভিটা খারাপ হয়ে গেছিলো। এবার আমাদের সোসাইটিতে 3 মাসের জন্য গেট বন্ধ করে দিয়েছিলো, কাউকে ঢুকতে দিচ্ছিল না, বাইরের কাউকে। এসি রিপেয়ার বলো, এসি সার্ভিসিং বলো, যাবতীয় কাউকেই ঢুকতে দিচ্ছিল না। তো আমারও এরকম আসতে দেয়নি টিভি রিপেয়ারের লোককে। তো পড়ে থেকে থেকে না এটা খারাপ হয়ে গেছে। তো এবার একটা কিনবো ভাবছি, কারণ দেখতেও বাজে লাগছে একটা, আর গেস্ট এলে না তখন মনে হয় যেন একটুখানি চালিয়ে দিই, থাকলে চালিয়ে দিতাম, কিন্তু নেই তো কিছু করার নেই, যখন হবে হবে। আর এতটা বেশি এখন টিভির নেশাটাও কেটে গেছে, থাকলেও হবে না থাকলেও হবে। আর আমার মেয়ে অতটা বেশি টিভি দেখতো না, অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড প্রচণ্ড জোরে টিভি দেখতো, তো ওই জন্য আওয়াজ হতো, বারবার বলতাম আস্তে করো আস্তে করো, এতে অশান্তি হতো। তার থেকে বাবা না থাকাই ভালো, যতক্ষণ না আমার মেয়ে 12 পাস করছে। তো এখন 12 পাস করে গেছে, এখন একটু মনে হয় থাকলে ভালোই হয়। তো ভাবছি, চিন্তা ভাবনা করছি একটা নেব। তো চলো, আমাদের ঘরে একটা জিনিস এলে প্রচণ্ড দেরি হয়, অনেক দেখে শুনে আমার হাজব্যান্ড আনে, চাই 100 টাকার জিনিস হোক, চাই 10,000, প্রায় 1 লাখেরই, প্রচণ্ড চিন্তা ভাবনা করে আনে, ভালো জিনিস এটা। তো এদিকে আমি কাপড় জামাগুলো, কালকের ধোয়া কাপড় জামাগুলো একটু রোদে দিয়ে দিয়েছিলাম, একটু রোদ উঠেছিল, তো লোভ সামলাতে পারিনি, তো চলো একটু রোদ লাগিয়ে নিই, এবার পরে এগুলো গুছিয়ে নেব।
আরামসে কাজের ফাঁকে ফাঁকে। তো এখানটা আমি বিছানাটাতে রেখে দিয়েছি। রোদে দিলে একটুখানি ব্যাকটেরিয়াটাও মরে। বর্ষাকালের না কাপড় জামা একটা গন্ধ ছাড়ে, রোদে দিলে ওই গন্ধটা বেরিয়ে যায়, তাই না? তো আমি এদিকে চলে এলাম এই বেসিনটা সাফ পরিষ্কার করতে, কারণ এটা সপ্তাহে একদিনই করি, এটা বেশি ইউজ হয় না, এটা গেস্ট এলে ইউজ হয়, তো ওই জন্য অতটা পরিষ্কার করতে লাগে না। কিন্তু বাথরুমেরটা আমি ডেইলি স্নান করার সময় পরিষ্কার করি। তো এটা হারপিক দিয়ে না খুব আস্তে করছি, ভালোভাবে সাবধানে, কারণ যদি খারাপ হয়ে যায় বাইরে লাগলে না, বাইরে গাটাতে, বেসিনটার গাটাতে লাগলে ওটা খারাপ হয়ে যেতে পারে, ওই জন্য খুব সাবধানে করছিলাম। গুড মর্নিং সবাইকে, Jhumur er Hashi Khushi আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন বাজে 11:45, 15 মিনিট বাকি, গুড মর্নিং বলা যাবে। আজকে কেন জানি না সকাল থেকে না মনটা ঠিক ভাল লাগছে না, এনার্জি পাচ্ছি না। হয় হয়তো এক এক দিন এরকম অনেকেরই হয় হয়তো। আজকে কিছুতেই মন লাগছে না, শুয়ে বসে কাটাচ্ছি। আর যে কাজ করতে আসে আমার ঘরে তার সাথে একটু কথা বললাম, কথা বলার পর একটু মনটা ভালো হলো, এনার্জি পেলাম, এই কাজ করতে এলাম, কাজ করার করলাম। দেখো আজকে সবজি কেটে নিয়েছি আমি, আলু পটলের একটা রসা বানাবো, আর এখানে কুমড়োটা ভাজবো। আজকে এই হবে রান্না বান্না। এই সকালে সমস্ত কাজ হয়ে গেছে, ঘরের সমস্ত ডাস্টিং বাগেরা সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাটাই বাকি, রান্নাটা হলেই হয়ে যাবে। কেন জানি না ঠিক এনার্জি পাচ্ছি না, ভাল লাগছে না, হয় মনে হয় এরকম। তবে একটু গান শুনলাম, আমি নাইনটিজের গান শুনতে খুব ভালোবাসি, বিশেষ করে কুমার শানু গান শুনতে খুব ভালোবাসি, উদিত নারায়ণ। তো শুনলাম যদি মনটাকে একটু ভালো করা যায়, কিছু তো করার নেই, করতেই হবে কাজ বাজ। চলো রান্নায় লেগে পড়ি, তারপর তোমাদের রান্না হওয়ার পর দেখাচ্ছি কি করলাম, সঙ্গে থেকো। এদিকে আমি কালো জিরা লঙ্কা ফোড়ন দিয়ে না কুমড়োটাকে ভাজা ভাজা করব, আর এদিকে আলু পটলের যে রসাটা বানাবো সেটা না আগে পটলটা ভেজে নেবো, ভেজে তুলে রাখবো, লাল লাল করে ভেজে রাখবো।
আর এখানে আমি মশলা বানিয়ে নিয়েছি। আলু পটলের যে রসাটা বানাবো সেটা আদা, জিরে, লঙ্কা, গোটা জিরে এখানে দিয়েছি, এটা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। টমেটো আমার কাছে নেই, টমেটো থাকলে ভালো হতো, টমেটো নেই। চলো আবার আসছি, যখন হবে একটু ভালোভাবে তখন এসে দেখাবো। এই কুমড়োটা আমার প্রায় হয়ে এসছে, এবার একটু আঁচটাকে বাড়িয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আর একটু ভাজবো, ভেজে উঠিয়ে নেব। আর একটু লাল লাল করে ভেজে না উঠিয়ে নেবো। মোটামুটি হয়ে এসছে। তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো ছেড়ে দিয়েছিলাম। এবার আলুগুলো যখন আধ ভাজা হয়েছে তখন ওই মিক্সিতে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। ওটা 5 মিনিটের মতন নাড়াচাড়া করে তারপরে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, চিনি দিয়ে এবার ভালো করে কষাবো যতক্ষণ না তেল না বেরিয়ে আসবে। তারপরে জল ঢেলে দেবো পরিমাণ মতন। লাস্টে, সবার লাস্টে এই পটল ভাজাটা দিয়ে দেবো। তো সবার লাস্টে নামিয়ে পরে গরম মশলা একটু ঘি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে আমার পটলের রসা। চলো পুরো রান্নাটা হওয়ার পর আমি তোমাদের ফাইনাল লুক দেখাবো। কালকে যে কাপড়গুলো ধুয়েছিলাম ধুয়ে নিলাম, আলাদা আলাদা করে সব রেখেছি, মেয়েরটা, বরেরটা, আমারটা। এবার সব জায়গা মতন রেখে দেবো। যতই মন খারাপ হোক না, ঘর যদি অগোছাল থাকে না, আরও মনটা বেশি খারাপ হয়ে যায়। ওই জন্য আমি কাজ ফেলে রাখি না, ফটাফট করে রাখি। ওদিকে রান্না করছিলাম আর এদিকে আমি এগুলো গোছাচ্ছিলাম, সাথে সাথে ওগুলো মানে ওই ইয়ে করছিলাম, কষাচ্ছিলাম মশলা দিয়ে, তো ফাঁকে ফাঁকে আমি এসে এগুলো গোছাচ্ছিলাম। চলো এবার জায়গা মতো রেখে দিই। আমার রান্না প্রায় আমার শেষের দিকে। এবার মার গালবো, ভাতটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ঝোলটা ফুটছে। এবার স্নান টান করে একটু নিজেকে নিজের জন্য টাইম দেবো। ওই স্নান টান করে খেয়ে দেই যতটুকু পারি, তারপরেই আমি একটুখানি নিজের জন্য টাইম বার করে সব কিছু করি। কারো কারো ব্লগ দেখি, আমার নিজেরটাও দেখি। আমি এখন প্রথম প্রথম মানে করছি তো, 1 মাস 1.5 মাস হয়েছে আমি চ্যানেলটা স্টার্ট করেছি, তো আমি সেরকম কিছু জানি না, তো যতটা পারি একটু ব্লগগুলো দেখারও চেষ্টা করি, শেখারও চেষ্টা করি, কারণ একে অপরের থেকেই শেখে, আমি এটুকুই জানি। সবাই শিখে আসে না কোনো দিনও, একজনেরটা দেখে দেখেই শেখে। তো আমার অনেক কিছু হয়তো ভুলও হয়, আমি জানি, সেটা আবার সংশোধন করার চেষ্টা করি কারোরটা দেখে। শিখে তো কেউ আসে না না শুরু থেকে, ওই জন্য কোনো সময় আমার ব্লগে যদি কিছু ভুলভাল হয়ে থাকে তো মানিয়ে নিও তোমরা সবাই। চলো আমি রান্নাটা যখন হবে তোমাদের দেখাচ্ছি। পটলের রসা রেডি। এবার আমি ঘি গরম মশলা দিয়ে দেবো। দেখো পটলের রসা তৈরি হয়ে গেছে। আমি ঘি গরম মশলাও দিয়ে দিয়েছি। ব্যাস, এবার আমার রান্না শেষ। এবার মার গালবো ভাতে, চলে যাবো সোজা স্নানে। চলো আবার আসছি পরে।
স্নান টান করে পুজো দিয়ে খেতে বসে গেলাম। এখন বাজে প্রায় 2টো। তো এই যে আমি পটলের রসা আর এই কুমড়ো ভাজা দিয়ে খেতে বসে গেলাম। মেয়ে আসবে সে বিকেলে, তখন ও খাবে। তো আজকে আমি ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে নতুন কিছু নিয়ে। ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে পাশে থেকো।